সুদূর বুদুর বিপিএল এর ফাইনাল চলে যাচ্ছে ভাই। বিপিএল এর এই যে হারিকেন মার্কা একটা কাপ আছে, এই কাপটা লিবি কেটা, বরিশাল নাকি চট্টগ্রাম কিংস? ভাই যারা অনলাইনে বাজি খেলে, যে বাজি খেলোয়াড় ভাইরা আছে, তাদের জন্য একটা হ্যারির খবর দিচ্ছি। সেটা হচ্ছে ভুলেও যান এই যে চট্টগ্রাম কিংস লিয়েন না ভাই, চট্টগ্রাম কিংস এর কোনো চান্সই নাই জেতার। প্রচন্ড ভয়ঙ্কর লোয়ার অর্ডার ব্যাটসম্যান নিয়ে এরা খেলতেছে। মিডল অর্ডার তো নাই বললাম, মিডল অর্ডারে মোহাম্মদ মিথুনের মতো ব্যাটাররা ব্যাটিং করে, সে আবার দলের ক্যাপ্টেন। সে যদিও এই টুর্নামেন্টে ভালো খেলতেছে, তবে আসলে তার উপর ভরসা অন্তত আমি রাখি না। তারপরে ধরেন আপনার ওপেনিং এ খাওয়াজা নাফাই যা করার করবে, পারভেজ হোসেন ইমন তো অন অ্যান্ড অফ, ওর ভরসা নাই। তারপরে ধরেন আপনার গ্রাহাম ক্লার্ক একটা সেঞ্চুরি করছে, ফর্মে আছে, কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচ ভালো খেলতেছে না, তার উপরেও তেমন আশা করে লাভ নেই। তারপরে ধরেন আপনার মোহাম্মদ মিথুনের কথা তো বললামই, তারপর শামীম পাটোয়ারি ফর্মে আছে। মানে এই যে খাওজা নাফাই, শামীম পাটোয়ারি এবং ধরেন গ্রাহাম ক্লার্ক, এই তিনজনে মোটামুটি যা করার করবে, বুঝছেন। আর এই যে হায়দার আলী যে ভালো খেলতেছিল, ইনজুরির কারণে, মানে চট্টগ্রামের কপাল খারাপ, ইনজুরি পড়ছে, পরে সে খেলতে পারতেছে না। তার বদলে খেলতেছে হোসেন তালাত। হোসেন তালাত ভাই লাস্ট ম্যাচে যেভাবে ব্যাটিং করছে, দল বিপদে পড়ছে, সে স্ট্রাইক রোটেট করে আস্তে আস্তে খেলছে, মানে মোটামুটি ভালো একটা ইনিংস খেলছে। ওকে দিয়ে আসলে ভরসা করে লাভ নাই, কারণ ভাই ও দল যতই ভালো পজিশনে থাক না কেন, ও ওইভাবেই ব্যাটিং করে, সবসময় ওইভাবেই ব্যাটিং করে। টি-20 খেলা আসলে তার জন্য না। তারপরে ধরেন এই 5টা উইকেট চলে গেলে ধরেন আপনার চলে আসে তাদের বলাররা, হ্যাঁ তাদের বলাররা চলে আসে। তো অন্যদিকে আপনি বরিশালের দিকে তাকান, বরিশালের ওপেনিং এ ধরেন আপনার তৌহিদ হৃদয়, তৌহিদ হৃদয়ের তো স্ট্রাইক রেট নিয়ে প্রচন্ড সমস্যা, তার আশা বাদ দেন। তামিম ইকবাল আছে, তারপরে ডেভিড মালান, সে তো ধরেন টুর্নামেন্টে সবচেয়ে বেশি স্ট্রাইক রেট, আর হচ্ছে স্ট্রাইক রেট তো না আপনার কি বলে সবচেয়ে বেশি অ্যাভারেজে ব্যাটিং করতেছে। তারপরে আপনার মুশফিক আছে, মাহমুদুল্লাহ আছে, মোহাম্মদ নাবি আছে, তারপরে জেমস নিশাম আছে, মানে ভরপুর, একদম ভরপুর। বোলিং এ ইবাদত আছে, হ্যাঁ মানে তানভীর আছে, তাইজুল আছে, মানে একদম ব্যালেন্স টিম, ঠিক আছে। সো ওই বরিশালের সাথে কখনোই পেরে উঠবে না এই যে আপনার চট্টগ্রাম কিংস। চট্টগ্রাম কিংস এই ফাইনালে যে উঠছে, ওই যে আলিস আল ইসলাম লাস্ট বলে ওইভাবে 4টা মারছিল কপাল গুনে, যার জন্য আসলে ফাইনালে চট্টগ্রাম কিংস। আর ওই যে মিরাজ যদি ভুল সিদ্ধান্তটা না নিত, ওখানে যদি ওই মুশফিককে বল না দিয়ে যদি হোল্ডারকে দিত, তাহলে এই অবস্থা হতো না। যদিও মুশফিক আবার পরে হোল্ডারেরই দোষ দিছে, হোল্ডার 16তম না 17তম ওভারে এসে একটা ছক্কা একটা চার খাইছে আপনার আলিস আল ইসলামের হাতে। এখন মিরাজ বলতেছে ওই ওভারে যদি এরকম বোলিং করে তাহলে লাস্ট ওভার আসলে কেমনে ভরসা রাখি ভাই। সারা দুনিয়া সে খেলে বেড়াচ্ছে আপনার ফ্রাঞ্চাইজি ক্রিকেট, মানে একজন বোলারের একটা ওভার দুইটা বল খারাপ যাইতেই পারে, দুইটা বাউন্ডারি হইতেই পারে, তাই বলে যে লাস্ট ওভারে 15 রান ডিফেন্ড করতে পারবে না এরকম একজন অভিজ্ঞ ক্রিকেটার, তাও যেখানে পিচে ব্যাটিং নাই, বোলিং গুলা। তো আসলে মিরাজের বুদ্ধিতে যা বলছে তাই, আসলে মিরাজের বুদ্ধিতে যা বুঝছে সে তাই বলছে, তো সেটা কিনা কোনো বিষয় না। তো যা বললাম সেটাই, চট্টগ্রাম কিংসের কোনো চান্স নেই।